শুধু দর্শক মণ্ডলী, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা সাজেক থেকে কিভাবে রাঙামাটির উদ্দেশ্যে যাচ্ছি। তো আর একটা ভিডিও না করলেই আসলে পারছি না। এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছিল। যে ভালো লাগাটা আসলে বলে বোঝানো বা ক্যামেরায় দেখানোর বিষয় না। সারা রাস্তা স্যাঁতস্যাঁতে, আর হচ্ছে এই যে সুন্দর সুন্দর সুইজারল্যান্ডের মতো রাস্তা জায়গা, যেটা দেখে অনেক ভালো লাগতেছিল। পাহাড়ি এইরকম রাস্তায় আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছিল আমাদের ড্রাইভ করতে। কোথাও কোথাও এই আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠেস ঠেস মারছে রে বাবা। যাই হোক, যেটা বলছিলাম, রাস্তার সাইড দিয়ে আসলে লোকজন ধান চাষ করেছে, বিভিন্ন চাষাবাদ করেছে, যেটা দেখে আসলে অনেক ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। এই ভালো লাগাটা আসলে বলে বোঝানোর মতো না। আপনি যখন আসবেন তখনই আসলে বুঝবেন যে কতখানি ভালো লাগাটা এখানে কাজ। এই ভালো লাগার বিষয় আসলে বলে বোঝানো যাবে না। আপনি যদি এই রাস্তা রাইড না করেন আসলে এটা বোঝাই মুশকিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। পাহাড়ি জনপদ, পাহাড়ি রাস্তা, পাহাড়ি মানুষ, পাহাড়ি সব কিছু, চাষাবাদ, আলহামদুলিল্লাহ এটা আসলে বলে বোঝানোর মতো না যে কতখানি ভালো আসলে ভিতরে লাগতেছিল। যাই হোক, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় সাইডে পাহাড়, বিভিন্ন জনবসতি দেখা যাচ্ছে, যে জনবসতির কারণে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। তো চলেন সামনের দিকে আগাই। আমরা এই ভিডিওতে হয়তো বা ইনশাআল্লাহ খাগড়াছড়ি পৌঁছে যাব। এরপরে খাগড়াছড়ি এপিসোডগুলো আসবে, সেগুলোও দেখবেন অবশ্যই। খাগড়াছড়ির বিভিন্ন স্পটগুলো ঘোরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কতটা সুন্দর আসলে খাগড়াছড়ি। তো যাই হোক, দুঃখিত খাগড়াছড়ি না, দুঃখিত রাঙামাটির কথা বলছিলাম। খাগড়াছড়ি বললে ভুল হবে। রাঙামাটি আর খাগড়াছড়ি বিষয়টা আমার সাথে ইয়ে হয়ে যায়, মোসাব্বা লাগে। মোসাব্বা মানে হচ্ছে মানে দুটোর সাথে দুইটা ইয়ে হয়, যে মনে হয় খাগড়াছড়ি যেটা রাঙামাটি সেটা, এরকম মনে হয়, কিন্তু আসলে কিন্তু তা না। খাগড়াছড়ি আলাদা জেলা, রাঙামাটি আলাদা জেলা। আমরা যাচ্ছি রাঙামাটিতে। এই আসতে শালা কুত্তা, কুত্তা, গরু, ছাগল, হাঁস, মুরগি এই রাস্তায় প্রচুর, ফাঁকা রাস্তা তো প্রচুর রাস্তা, মানে এই রাস্তাতে পাবেন আপনারা। সুতরাং একটু সাবধানে আসবেন। আর রাস্তাগুলোর সাইজটা এরকম ছোট, বিভিন্ন জায়গায় পিচ্ছিল আছে, ভালো রাস্তা, মানে মনোমুগ্ধকর উপভোগের একটা রাস্তা হচ্ছে এটা, এই রাস্তাটা। কিন্তু এই যে দেখেন খালি কুত্তা, গরু, ছাগল, হাঁস, মুরগি সব মিলে আর কি এই অবস্থা। যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সুইজারল্যান্ডে যাচ্ছি না, দুঃখিত বাংলাদেশে যাচ্ছি, আমার প্রিয় জন্মভূমিতে যাচ্ছি। আর জন্মভূমিতে এই ঘোরার মজা আপনাকে কিভাবে বোঝায় যে কত সুন্দর লাগছে দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে কতই না সুন্দর। এই সুন্দর রাস্তায় আপনি না আসলে কখনো আসলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো যেটা বলছিলাম, সাজেক টু রাঙ্গামাটির যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর।
এই রাস্তাতে যাবেন এবং নিজেকে উপভোগ করবেন, নিজের জীবনকে উপভোগ করবেন, ড্রাইভকে উপভোগ করবেন, তাহলে তো আপনার মধ্যে অনেক কিছু থাকলো। এই জন্য মাঝে মাঝে বলি যে চলেন আসেন সবাই মিলে ট্যুর দিই ইনশাল্লাহ। ব্যস্ততা তো অনেক থাকবে, দুনিয়ার সারা জীবনটা ব্যস্ততা থাকবে মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু এই জিনিসগুলো না দেখলে আসলে মানে অন্তরটাই যেন একটু অল্প অল্প থাকে। যাই হোক দর্শক, চলেন সামনের দিকে যাই। রাস্তা আরও সুন্দর হচ্ছে বারবার, অনেক সুন্দর হচ্ছে। দেখেন এই রাস্তাগুলো আগের রাস্তাগুলোর চেয়ে এই রাস্তাটা আরও বেশি সুন্দর। যে এই সুন্দর রাস্তা আপনাদেরকে দেখলে অন্তরটাই আপনাদের শীতল হয়ে যাবে। মাঝে এই যে পাশেই হচ্ছে ছোট ছোট পাহাড়, এরকম পাহাড়ি রাস্তা আমি আসলে কোথাও দেখিনি। এর আগে কলমাকান্দা গেছিলাম, পাহাড়টা অনেক দূরে, কিন্তু এই রাঙামাটির এই রাস্তাতে পাহাড়টা খুব কাছে, যেটা আসলে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর কলমাকান্দা যে রোড, সেটার মানে পাহাড়গুলো অনেক দূরে দূরে, আর এইদিকে হচ্ছে রাস্তা খুব কাছে, মানে পাহাড়গুলো কাছাকাছি। যাই হোক আলহামদুলিল্লাহ খুব বৃষ্টি হচ্ছে দুদিন হলে। এই বৃষ্টির মধ্যে আমরা রাইড করছি, যেটা গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে কঠিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো কল্পই নাই। এই যে একটু থামে আবার জোরে কিছুক্ষণ পর হয়, একটু থামে আবার জোরে কিছুক্ষণ পর হয়, যেটা আসলে অনেক বাজে লাগে। তো বাজে লাগলেও আসলে উপভোগের একটা বিষয় ছিল। দেখেন না কত সবুজ, মন শীতল করা সবুজ কিন্তু আলহামদুলিল্লাহ, যেটা আসলে বলে বোঝানো যাবে না আপনাদেরকে যে কতটা সবুজের মধ্যে দিয়ে যাচ্ছি, সবুজের বুক চিরে যাচ্ছি, আর কতটা আনন্দ পাচ্ছি, কতটা মজা পাচ্ছি, কতটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সব মিলেই রাঙামাটি ট্যুর তো হচ্ছেই, আপনারা ভিডিও তো দেখবেন ইনশাল্লাহ। বাচ্চারা এখানে মোবাইল টিপতেছে, মোবাইল যে আরও ফেতনারে ভাই, লোকজন যে হারে মোবাইল টিপে, পাহাড়ি কি আর অপাহাড়ি কি, পাহাড়ের লোকজনেরা যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় ওখানে গিয়ে মোবাইল টেপাটেপি করে। তো যাই হোক দর্শক, চলেন সামনের দিকে এগোই। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা ছোট পুকুরের মতো, সেখানে এই যে কুত্তা, কুত্তা না দুঃখিত ছাগল। এই যে মাশাআল্লাহ, আমরা প্রায় খাগড়াছড়ি মানে রাঙামাটির কাছাকাছি আসছি আলহামদুলিল্লাহ। রাঙামাটির যে টার্নটা, you turn, সেখানে খুব কাছাকাছি। এখানে একটু পরেই রাঙামাটির যে রাস্তাটা সেটাতে ঢুকে যাব আমরা। রাঙামাটির রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু আমরা যে রাস্তাতে আসলাম এই রাস্তাটা আরও সুন্দর। ঠিক আছে, এই যে মাশাআল্লাহ দেখেন একটা মসজিদ। এখন মানে শহর শহর ভাব চলে আসছে। এখন এতক্ষণ তো গ্রাম গ্রাম ভাব দেখালাম আপনাদেরকে, শহর শহর একটা ভাব আসছে। এই যে রাঙামাটিতে ঢুকছে, যে দেখেন রাঙামাটি, ওই যে কাপ্তাই লেক দেখা যাচ্ছে, ওই যে কাপ্তাই লেক, হ্যাঁ কাপ্তাই লেক সামনে দৃশ্যমান। অল্প কিছুক্ষণের মধ্যে রাঙামাটি পৌঁছবো। Stay tuned travel with Ashraful, অবশ্যই রাঙামাটির এপিসোডগুলো দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।